হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমার ছোট্ট সবজি বাগানে। এই বাগান আমার অনেক বড়, ভালো লাগে। প্রতিদিন সকালে যখন সূর্যের আলো পড়ে, পাখিরা ডাকাডাকি করে, তখন বাগানে গিয়ে টাটকা সবজি তুলতে অনেক বেশি ভালো লাগে। প্রথমে করলা গাছের কাছে আসলাম, এসে দেখলাম গাছে কি পরিমাণ করলা আছে। দেখেন করলা গাছে করলা ধরে ঝুলে আছে, কারণ করলা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। করলা দিয়ে জুস করে খাওয়া যায়, করলা ভাজি করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। যে যেমন যার যেমন পছন্দ সে তেমন করে এটা খেতে পারে। প্রথমে সব গাছ ঘুরে দেখলাম যে কোথায় কি পরিমাণ করলা ধরে আছে। দেখলাম বেশ অনেক করলাই ধরছে। এখন এই করলাগুলো একে একে করে সব তুলে নেব। আসলে এমন টাটকা সবজি দেখেও যেমন ভালো লাগে, তেমন রান্না করে খেতেও অনেক মজা। নিজের হাতে তৈরি করা বাগানের সবজি, সেটা স্বাদই হচ্ছে অন্যরকম। একটা একটা করে সবগুলো করলা তুলব, তুলে ঝুড়িতে রাখবো। কেননা গাছও সবুজ, করলাও সবুজ, পাতার মাঝখানে করলা ধরা থাকলেও সেটা বোঝা যায় না, কেননা একটা একটা করে দেখে দেখে করলা তুলতে হয়।
গাছের ডগায় ডগায় করলাগুলো ঝুলছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। করলাগুলো তুলছি আর মনের ভেতর একটা অন্যরকম শান্তি অনুভব হচ্ছে, কেননা নিজের হাতে তৈরি করা করলা গাছ থেকে করলা তুলছি। করলাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এদিকে গাছের ফাঁকে করলা একটা পেকে একবারে ফেটে পড়ে গেছে, সেটা বোঝাই যায় না কোথায় করলা ধরছে, কেননা গাছগুলো সবুজ, করলাগুলো সবুজ। এখন অনেকগুলো করলাই পেকে গেছে, একটা পেকে অলরেডি পড়ে গেছে, আর একটা যে আছে কিছুটা ভালো। কি দেখছি আর একটাও পেকে গেছে। পাকলে অবশ্যই সবুজ গাছের মধ্যে তখন বোঝা যাচ্ছে যে একটা হলুদ কালারের হয়েছে। তার আগে হয়তো বোঝা যায় না যে কোনটা সবুজ। যেটা ফাঁকে ধরে আছে এভাবে ঝুলছে সেগুলো বোঝা যাচ্ছে, কিন্তু যেটা অনেক পাতা বা ঘন গাছের ভিতরে আছে সেটা বোঝা যায় না, সেটা পেকে যায়। এ পেকে অনেক সময় ফেটে পড়ে যায়, শুধু সামান্য অংশ গাছের ডালের সঙ্গে থেকে যায়। একে একে করলা তুলতে তুলতে মাশাআল্লাহ অনেকগুলো করলা হয়ে গেছে। করলা তোলা শেষ, তারপরেও আর একবার পুরো গাছটা চোখ মেলে দেখলাম যে আর কোথাও বড় করলা আছে নাকি। দেখলাম যে না, যেগুলো আছে সেগুলো আর এখন তোলা যাবে না। বেশ অনেকগুলো করলা তুলে ফেলছি। এখন করলাগুলো রেখে বেগুন তুলব। বেগুন গাছের কাছে এসে দেখলাম গাছে বেগুন আছে, বেগুনগুলো তুলে নিব একে একে করে। বেগুনগুলো তুলতেও খুব ভালো লাগছে, কারণ নরম হাতে আলতোভাবে বেগুনগুলো ছিঁড়তে হয়, না হলে বেগুন গাছের নরম ডালগুলো ছিঁড়ে যেতে পারে। সবজি তুলতে তুলতে কখনো মনে হয় প্রকৃতির সাথে এভাবে মিশে থাকার চেয়ে শান্তি আর কিছুতে নেই। এভাবে বেগুনগুলো তুলে ঝুড়িতে রেখে দিলাম। সবজি তোলা শেষ হলে এগুলোকে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়ব।
একে একে বেগুনগুলো তোলা শেষ। বেগুনগুলো তুললাম, করলা তুললাম, এগুলো নিয়ে এখন রান্নাঘরে ঢুকবো। আজ রান্না করব করলা, বেগুন আর মাংস। এখন রান্নাঘরে চলে যাই, কাটবো, পরিষ্কার করব, তারপরে রান্না করব। এখন বাগান থেকে সবজি নিয়ে ঢুকে পড়লাম রান্নাঘরে। প্রথমে করলা কাটবো, তারপরে বেগুন কাটবো, তারপরে এগুলো রান্না করব। করলাগুলোকে প্রথম বিচি ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। করলা কাটা প্রায় শেষ, কুচি কুচি করে সবগুলো করলা কেটে নিলাম। এরপরে হচ্ছে এগুলো রেখে বেগুন কাটবো। বেগুনগুলো ছোট ছোট পিস করে কুচি কুচি করে কেটে নিলাম। বেগুনও কাটা শেষ হয়ে গেল। এখন এগুলো পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিব। বেগুনগুলো ধোয়া শেষে করলাগুলো ধুয়ে নেব। করলাটাকে সুন্দর করে লবণ দিয়ে চেটকে ধোবো যাতে কোনোভাবে তিতে না লাগে। এভাবে করে করলা ধোয়া শেষ করে পানিটা ঝরিয়ে নিব। এখন প্রথমে হচ্ছে বেগুনটা ভেজে নেব। কড়াই গরম করে কড়াই তেল দিয়ে বেগুনে লবণ, মরিচের গুঁড়া, হলুদ মেখে একে একে বেগুনগুলো ভেজে তুলে রাখবো। বেগুন ভাজি করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে করলা ভাজি করে নিব।
আমার করলা ভাজিও কমপ্লিট প্রায়। এখন করলা ভাজিটাকে একটা বাটিতে তুলে সাইডে রেখে দিব। রেখে দিয়ে হচ্ছে মাংস বসাবো। আমি আগে থেকে মাংস ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেটা এখন কড়ার ভিতর দিয়ে হাতে মাখায়ে রান্না করব। মাংস কড়াইতে দিয়ে একে একে হলুদ, জিরা, লবণ, আদা সব কিছু দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সরিষার তেল দিয়ে এটা আমি হাতে মাখিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে মাংসই হালকা পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে বসিয়ে দিলাম। হাই হিটে রান্না হচ্ছে। এই ছিল আমার আজকের ছোট্ট গল্প, বাগান থেকে রান্নাঘর পর্যন্ত। টাটকা সবজি নিজের হাতে যত্ন করে তোলা আর রান্না, এতে শরীর যেমন ভালো থাকে, মনও শান্ত থাকে। আপনাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন আমাকে। চেষ্টা করবেন আপনাদের এক টুকরা জায়গা থাকলেও সেখানে সবজি আবাদ করা, সবজি আবাদ করে টাটকা সবজি খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের ভালোবাসায় আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।